40 বছর পর্যন্ত আল্লাহ তাআলার কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের নবীকে বানান নাই। সুবহানাল্লাহ বলবেন না। 40 বছরে ছাত্রত্ব থাকে না, কেউ 40 বছরে পড়ালেখা করতে পারে না। বুড়া কালে পড়ানো কত কষ্ট। মসজিদে শুধু দুই একদিন তালিম দিয়ে দেখবেন কারে কয়। মুয়াজ্জিনকে বললাম মসজিদে দোয়া কুনুতে তালিম দাও। যখন দোয়া কুনুত তালিম শুরু হলো, মুসল্লি কমা শুরু হলো। 15 দিন পরে এক হাজী সাহেবকে জিজ্ঞাসা করা হলো, দোয়া কুনুত বলেন তো? কয় হুজুর আল্লাহ দোয়া কুনুতটা না দিলে ভালো হইতো, এত বড় কঠিন দোয়া কুনুত পারে না। বুড়ো কালে এত পড়ালেখার বয়স থাকে না, মেধা থাকে না, আগ্রহ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই 40 বছরে ওহীর সূচনা করলেন কোরআনুল কারীম। আমার বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের কাছে হাজির, লোকেরা যারা তাকে দেখেছে ওই সময় তাদের কাছে হাজির ছিলেন, কিন্তু তিনি যে আল্লাহর রসুল এটা গায়েব। কিরকম গায়েব? তার কাছে জিবরাইল এসেছে গারে হেরায়, সাহাবীরা কেউ দেখছেনি? কথা বুঝতেছে? কেউ কি দেখছে? গারে হেরা, জাবালে নূর, কিতাবুল ওহী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাজাআনিল মালাক, অতঃপর আমার কাছে ফেরেশতা আসলো। ফাকালা, ফেরেশতা বলল, ইকরা, হে নবী পড়ুন। ফাকুলতু, অতঃপর আমি বললাম, মা আনা বেকারিন, আমি তো কারি সাহেব না, আমি তো পড়তে জানি না। ফাখাযানি ফাগাত্তানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অতঃপর জিবরাইল আমাকে ধরলো, বুকের সাথে মিলালো। আমার বন্ধু জিবরাইল আমিনের বুকের সাথে আমাদের নবীর বুক মোবারক যখন লাগলো, আরশে আজিম থেকে আমাদের আল্লাহ আমাদের নবীর কলবের দরজা খুলে দিলেন, এলেমের দরজা খুলে দিলেন। নবীজি যে এলেম অর্জন করেছেন এটা অর্জিত এলেম না, এটা দানকৃত এলেম। আল্লাহর নবীর কলবে আল্লাহ এই পরিমাণ এলেম ঢেলে দিলেন, কিয়ামত পর্যন্ত আমার নবীর থেকে বড় কোনো আলেম এই দুনিয়ায় আর আসবে না। জোরে বলি সুবহানাল্লাহ, মহব্বতের সাথে বলি আল্লাহু আকবার। এখন কোরআনুল কারীমের 5টা আয়াত পড়াইয়া দিছে। ওখানে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেউ কি ছিলেন? কেউ ছিলেন না।
নবী আর জিবরাইল আমিন পাঁচটা আয়াতে কারিমা পড়ায় দিলেন। জিবরাইল আমিন চলে গেল, এখন নবী একা হয়ে গেলেন। ভয় পেয়ে গেলেন মানবিক দুর্বলতার কারণে। গারে হেরা থেকে নামতেছে, নামতে নামতে শরীরে জ্বর এসে গেছে। আম্মাজান খাদিজার নিকট গিয়ে বলতেছে, খাদিজা রে, জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজা, আমারে কম্বল দিয়ে ঢাকনা দিয়ে দাও, আমারে কম্বল দিয়ে ঢাকনা দিয়ে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ভয় করতেছি খাদিজা। ফাজাম্মিলুহু, অতঃপর আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কম্বল দিয়ে নবীকে ঢাকনা দিয়ে দিলেন। তিনি দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় পেরেশান, হুজুরকে সাহস দেওয়া দরকার। একজন স্ত্রী বিপদ মুসিবতে স্বামীর সহযোগী হয়, বিপদ মুসিবতে স্বামীকে সাহস যোগায় স্ত্রী। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, কাল্লাহি ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। হযরতে খাদিজার কথাগুলি এত ভালো লাগলো, বুখারী শরীফের হাদিসের ইবারত বানাইয়া দুনিয়ার স্ত্রীদের জন্য আল্লাহর নবী রেখে দিলেন, যাতে বিপদ মুসিবতে স্ত্রীরা তাদের স্বামীকে সাহায্য করে, সহযোগিতা করে, সাহস যোগায়। আল্লাহু আকবার বলেন। বর্ণনা যখন শুনলেন যে এই ঘটনা ঘটছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মাজান খাদিজা বললেন, ভয়ের কোনো কারণ নাই, আমি বলছি আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনের ক্ষতি করতে পারে এমন কোন শক্তি এই জমিনে নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বলতেন যে দেখেন আমি আপনারা আগেই নিষেধ করছি, ওই পাহাড়ের গুহায় উঠে কোনো লাভ নাই, পাহাড়ে যাইয়েন না, বিগত 3টা বছর আপনি ঘরে থাকেন না, আমার রুমে থাকেন না, যাইয়া পাহাড়ে বসে থাকেন, এখন দেখছেন তো কোত্থেকে জানি কি জিন এসে আপনারা ধরছে, আসেন আমরা স্বামী স্ত্রী এক রুমে বসে বসে গল্প গুজব করি। কি করেন? অধিকাংশ বউ হইলে তো জামাইয়ের এই পরামর্শই কি। কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ভয় পাবেন না, চিন্তা করবেন না, আমি বিশ্বাস করি আপনার ক্ষতি করার ক্ষমতা এই দুনিয়ার কারো নাই। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন, খাদিজা এমন কথা তুমি কিভাবে বললে আমার একটু বলো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে ঘর সংসার করি এত বছর, আমি আপনার স্ত্রী। আল্লাহর নবী তো বয়সে হযরতে খাদিজার অনেক ছোট ছিলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন তখন আমার নবীর বয়স 25 বছর, আম্মাজান খাদিজার বয়স 40 বছর।
নবীজির উপরে যখন ওহী নাজিল হয় তখন নবীজির বয়স 40 বছর, আম্মাজান খাদিজার বয়স 55 বছর। সুবহানাল্লাহ বলবেন না। দাম্পত্য জীবনে কোনো কলহ বিবাদ বাজে? আজকে এক শ্রেণীর নাস্তিকেরা হুজুরের দাম্পত্য জীবন, হুজুরের বিবাহিত জীবন নিয়ে সমালোচনা করে, অথচ তাদের এক একটার জামাইয়ের বউর কোনো ঠিক নাই, শত শত জামাই বদলায়, আবার বউ বদলায়। নাউজুবিল্লাহি মিন যালিক। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 55 বছরের মহিলা বলতেছে, আপনার সাথে আমি ঘর সংসার করছি, আমি আপনার 5টা গুণের কথা বলবো। 5টা গুণ। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, এক নম্বর হলো আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। আলহামদুলিল্লাহ, আপনার ব্যবহার এত ভালো, আপনার ব্যবহারে কোনো আত্মীয় কখনো কষ্ট পায় না। ওয়া তাহমিলুল কাল্লা, হুজুর আপনি দুর্বলের সেবা করেন, আপনি দুর্বলের সেবা করেন, দুর্বলের পক্ষ থাকেন। ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানের খেদমত করেন, মেহমান আসলে খুশি হন, মেহমানের হক আদায় করেন। ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক, সৎপথের বিপদগ্রস্ত ব্যক্তিকে আপনি সাহায্য সহযোগিতা করেন। ওয়া তাকসিবুল মাদুম, বেকারের চাকরির ব্যবস্থা করেন, কেউ বেকার থাকলে চাকরির ব্যবস্থা করেন, এটাও নবীর সুন্নাত। তাহলে বেকারের চাকরির ব্যবস্থা করেন, মেহমানের সমাদর করেন, তারপরে বিপদগ্রস্ত, হক পথের বিপদগ্রস্ত ব্যক্তিকে আপনি সাহায্য সহযোগিতা করেন। আপনার এই কোয়ালিটিগুলোর কারণে আমি খাদিজা বলতেছি, আপনার ক্ষতি করতে পারে এমন কোন শক্তি দুনিয়ায়। এখন তিনি যে নবী হলেন, দাওয়াত আগে কারে দেবেন, কে বিশ্বাস করবে কথা? সবার আগে দাওয়াত দিলেন স্ত্রী খাদিজাকে। এই পৃথিবীতে সবাইকে মুরিদ বানানো গেলেও সহজে দেখবেন বাংলাদেশে কোনো পীর বউরে মুরিদ বানাইতে পারছে এমন নজির নেই। কথা বলেন, বাইরে যত কড়া কড়া মুরিদ, বউরে মুরিদ বানাইতে সহজে কি? দুইটা কারণে পারে না। এক নম্বর কারণ হলো বউ জানে স্বামীর খবর, যে তুমি বাহিরে যত বড় বুজুর্গই হও, তুমি কি বুজুর্গ না কি জিনিস ওইটা সবচাইতে বেশি জানি আমি। তাহলে স্বামীর শত দুর্বলতার খবর সবচাইতে বেশি কে জানে? স্ত্রী জানে। এই জন্য স্ত্রীকে মুরিদ বানানো যায় না। আরেকটা কারণ ওস্তাদেরা কইছে আর কি, আরেক কারণ হইলো বাহিরে মুরিদ বানালে তো মুরিদেরা লাউ কদু কুমড়া হাদিয়া তোফা দিব, বউরে মুরিদ বানালে তো কিছু দিব না, কিছু দিব আর নিব।
এখন আপনি লক্ষ্য করেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি দাওয়াত দিলেন, সাথে সাথে কালেমা পড়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। কতখানি নৈতিক শক্তি একজন স্ত্রীর উপরে স্বামীর থাকলে, এই পৃথিবীতে স্বামী হিসাবে বিশ্বাসিত অনেকে করতে চায় না। দেখবেন অনেক জায়গায় স্ত্রী এমন ভাবে পল্টি মারে, একটু তো একটু বেশকম হইলে যেন স্বামীর চিনেই না। কথা কয় না। এক বুড়া কয়, হুজুর নাতি নাতনি হয়েছে, এত বছর বিয়ে করলাম, 50 বছরের বেশি হয়ে গেছে, আর আজকে আমার সাথে এমন ভাবে পল্টি মারলো যেন আমার চিনেই না, কোনো সম্পর্কই নেই। এরকম স্ত্রী হয়তো আপনাদের বনশ্রীতে নাও থাকতে পারে, কিন্তু কোথাও কোথাও আছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে কলমা পড়ে মুসলমান হলেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান হবে, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের মধ্যে রোল নম্বর 1। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তিনি যে আল্লাহর নবী, এটা গায়েব, তার বডিটা হাজির, রিসালাতটা গায়েব। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের উপর ঈমান আনে। এরপরে 2 নম্বরে আমলের কথা বললেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, ঈমান আনার পরে তারা নামাজ কায়েম করে, ইবাদতে বদনি, শারীরিক ইবাদত। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা খরচ করে। একটু আগে আপনার মাদ্রাসায় দিলেন, এটাও আল্লাহর রাস্তায় খরচ। স্ত্রী অসুস্থ হবে হাসপাতালে নেবেন, এটাও আল্লাহর রাস্তায় খরচ। স্ত্রীর কাপড় কিনে দিবেন, তেল কিনে দিবেন, স্নো পাউডার লিপস্টিক কিনে দিবেন, এটাও কিন্তু আল্লাহর রাস্তায় খরচ। ছেলের পড়ালেখা ব্যয় দেবেন, ছেলের কাপড় দেবেন, ছেলে অসুস্থ হয়েছে ডাক্তার দেখাবেন, এটাও আল্লাহর রাস্তায় খরচ। নিজে অসুস্থ হয়েছেন ডাক্তার দেখাবেন, এটাও আল্লাহর রাস্তায় খরচ। কিন্তু দুনিয়াদার বকিল কৃপণ আছে, টাকা খরচ হবে এই কারণে চিকিৎসা বিলও দেয় না। অসুখে মরে যেতেছে স্ত্রী, কয় হুজুরের পানি ফোড়ানো, তাও হাসপাতালে না, কারণ পানি ফোড়ানলে তো টাকা লাগবে না। তাহলে এখানে এই যে মোত্তাকির কোয়ালিটি বলা হলো, এক নম্বরে মুমিন বা মুমিনের কথা বলা হলো, আর ইমানের পরিচয় দেওয়া হলো ইউমিনুনা বিল গায়েব। 7টি জিনিস এখানে বিশ্বাস করা ইমানের মৌলিক বিষয়, 7টাই গায়েব। আমার প্রিয় ভাইয়ারা, ইমান আছে না নাই কিভাবে বুঝবো, কেমনে বুঝবো? আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল ঈমান, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, তিনি বলছেন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে প্রশ্ন করলো, মাল ঈমান, ঈমান কি জিনিস, আমাকে একটু বলেন হুজুর ঈমান কি জিনিস? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজা সাররাতকা হাসানাতুকা, যখন নেক আমল করলে তোমার ভালো লাগে, ওয়াসাআতকা সাইয়াতুকা, আর কোন গুনাহ হয়ে গেলে যদি খারাপ লাগে, তাহলে মনে করবা পান্তা মুমিন, তোমার ঈমান আছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? প্যান্ডেলে কথা বোঝা যায়? প্রিয় ভাই সব, তাহলে নেক আমল করলে ভালো লাগে, মজা লাগে, আর পাপ হয়ে গেলে কষ্ট লাগে, এটা ঈমানের লক্ষণ। বড় হুজুর জিজ্ঞাসা করার দরকার নাই, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ঈমান আছে কিনা। যখনই কোনো পাপ হয়ে যাবে তখন ঈমান আপনাকে বলবে কাজটা ঠিক হয় নাই, তওবা করো। যখন কোনো নেক আমল করবেন তখন ভালো লাগবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার নামটা মুমিনের খাতায় গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এবার আরেকটা হাদিস শুনেন। আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। সেই ব্যক্তি ঈমানের মজা পেয়েছে যেই ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে খুশি হয়েছে, সেই ব্যক্তি ঈমানের মজা পেয়েছে। আমাদের রব, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমরা খুশি না বেজার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেই ঈমানের মজা পেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এবার দেখেন যে আয়াতে কারিমা আমি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন, আকল বিবেক কাজে লাগাও, ঈমান আনতে পারবা। আকল বিবেক কাজে লাগাও, ঈমান আনার তৌফিক দিবে। আকল বিবেক কাজে লাগাইছে ইথিওপিয়ার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনতে পেরেছে। আকল বিবেক কাজে লাগাই নাই হুজুরের আপন চাচা আবু লাহাব ঈমান আনতে পারে নাই। একটু মনটা নরম করুন। অনেকে বলে হুজুর ঈমান অনুযায়ী আমল করলে বড় বিপদ, সৎভাবে ব্যবসা করা যায় না, হকভাবে বিচার করা যায় না, সত্য সাক্ষী দেওয়া যায় না, সত্য কথা বলা যায় না, সত্য বললেই বিপদ, সত্য পথে চললেই বিপদ। অনেকে বলে কি বলে না? এই বিপদ নতুন কোনো কথা নয়, এই বিপদ রসুলের যুগের সুন্নাহ। ওই সময় সাহাবীরা এত বিপদ মুসিবত মোকাবেলা করে যদি ঈমানের মতো সত্যের উপরে টিকে থাকতে পারে, আমরাও যদি সেই নবীর উম্মত হয়ে থাকি, তাহলে আমাদেরকেও ঈমানের মতো নিয়ামতের উপরে টিকে থাকা লাগবে।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।